এটা হচ্ছে আমাদের সেকেন্ড লেকচার। আমরা আমাদের প্রথম লেকচারে অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের Calculus one যে সাবজেক্ট আছে ওই ওই সাবজেক্টের Chapter ten অর্থাৎ Indefinite Integral বা অনির্দিষ্ট যোগজ নিয়ে আলোচনা করছিলাম। আজকে হচ্ছে ওইটা সেকেন্ড ক্লাস। তো আমরা আমাদের গত ক্লাসে মূলত এই চ্যাপ্টারের সূত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম যে আমরা ম্যাথগুলো আসলে কেমনে করব। তো আমি গত ক্লাসে যারা আমাদের গত লেকচারটা দেখেন নাই ওরা চাইলে আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে ওখান থেকে গিয়ে লেকচারটা দেখে আসতে পারেন। ওখানে আমরা এই সূত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম। তাও আজকে আমি ম্যাথ শুরু করার আগে সূত্রগুলো আরেকবার মনে করাই দিই। এখানে দেওয়া আছে যে integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. তারপর হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স, এটার সূত্র হচ্ছে x plus c. Integration e to the power x dx, এটার সূত্র হচ্ছে e to the power x plus c. তারপর হচ্ছে integration one by x dx, হ্যাঁ এটার সূত্র হচ্ছে লন এক্স প্লাস সি। আর এদিকে দুইটা সূত্র আছে, এই সূত্রগুলো হচ্ছে ম্যাথ করে বের করতে হয়। সূত্রগুলার যে রেজাল্ট আর কি ওইটা আমার মুখস্থ নাই, ওটা আমি আজকে ম্যাথ করানোর সময় দেখাই দিয়ে তারপর এখানে লিখে দিব। তারপর হচ্ছে ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স, এটার সূত্র হচ্ছে minus cos x plus c. তারপর ইন্টিগ্রেশন কজ এক্স ডিএক্স এর সূত্র হচ্ছে sine x plus c. Tan x integration tan x dx is equal to ln sec x plus c, cot থাকলে হচ্ছে ln sine x plus c. তো এগুলো হচ্ছে আমি গত ক্লাসে দেখাইছিলাম, তো জন্য আজকে আর ডিটেলসে না বলি। আর এখানে সাইন এ মাইনাস বি এর একটা সূত্র ইউজ হবে ম্যাথ করার ক্ষেত্রে, ওটা হচ্ছে sine A cos B minus cos A sine B. Sine three এর একটা সূত্র ইউজ হবে ম্যাথ করার সময়, ওইটা মূলত সাইন কিউব এর একটা মান বের করার সময় এই সূত্রটা আমরা ইউজ করব। সাইন থ্রি এর সমান three sine A minus four sine cube A. তারপর এখানে আছে কিছু ত্রিকোণমিতির সূত্র, এগুলোও কাজে লাগে অনেক। তারপর আসতেছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স, ইউবির সূত্রটা কীরকম, u integration v dx minus integration du dx integration v dx dx. তারপর এখানে একটা ডিগ্রি ডিগ্রির ম্যাথ আছে, ওই ম্যাথটা যখন আমরা করব তখন হচ্ছে এই সূত্রটা কাজে লাগবে যে এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই ডিগ্রি হলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান হবে। ওই ম্যাথটার ক্ষেত্রে ডিগ্রিতে দেওয়া আছে এক্স, আমরা ওইটাকে রেডিয়ানে নিয়ে গিয়ে তারপরে সলভ করব, ম্যাথ করানোর সময় দেখাই দিব। তারপরে হচ্ছে আমরা ক্লাস নাইন টেনে শিখছিলাম ওরকম সূত্র যে sine two A is equal to two sine A cos A, sine theta সমান two sine theta by two cos theta by two, two cos square A is equal to one plus two cos A, two sine square A is equal to one minus two cos A. আর এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে integration a to the power x dx, এটা সূত্র হচ্ছে a to the power x divided by ln a plus c. আমাদের গত ক্লাসের ম্যাথ মানে গত ক্লাসের সূত্র, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমরা গত ক্লাসে একবার বুঝাইছিলাম, তো আজকে ম্যাথ শুরু করার আগে চিন্তা করছি আরেকবার বুঝাই দিব।
আর এখানে যে দুইটা সূত্র খালি আছে ওগুলো আমরা আজকে করানোর সময় দেখাই দিব, আশা করি স্ক্রিনশট নিয়ে রাখছেন। আর হচ্ছে ম্যাথগুলো করার ক্ষেত্রে যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো আপনাদের মুখস্থ রাখা লাগবে, কারণ আমরা ম্যাথগুলো করার সময় দেখব যে আসলে সূত্র ছাড়া কোনো ম্যাথই করাই যাবে না। তো আমরা ম্যাথে চলে আসছি। আমরা হচ্ছে কি এতক্ষণ পর্যন্ত সূত্র দেখছিলাম, এখন আমরা ম্যাথ করব। তো আমরা এখানের মধ্যে কোন সূত্র আমাদের দেওয়া আছে integration x to the power five dx. হ্যাঁ, আমি প্রশ্নগুলো লিখে রাখছি যাতে আমি প্রশ্নগুলো লিখে রাখছি যাতে করে অত অতটুকুতেই এখানে কোন কোন ম্যাথের ক্ষেত্রে কোন সূত্র ইউজ হবে এটা বলে বলে ম্যাথগুলো করে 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 দিতে পারি। তো এখানে সূত্র, এখানে প্রশ্ন কি, প্রশ্ন হচ্ছে integration x to the power five dx. আমরা একটা সূত্র শিখছিলাম, হ্যাঁ, integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. আমি সূত্রের ইয়াটা এদিকে রাখছি যাতে করে কোন ম্যাথে কোন সূত্র ইউজ হবে এটা দেখাই দিতে পারি। এটা হচ্ছে integration x to the power n dx, এই সূত্রটা হচ্ছে x to the power n plus one by n plus one plus c, ওই সূত্রটা এখানে ইউজ হবে। Integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. আমরা এখানে প্লাস সি কেন দিই এটাও বলছিলাম। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে ইনডিফিনিট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট যোগজ। অনির্দিষ্ট যোগজের ক্ষেত্রে আমরা যখন ইন্টিগ্রেশনের মানে সূত্রটা ইউজ করে ফেলবো তখন একটা প্লাস সি বসাই দিব। পাঁচে একে যোগ করলে ছয়, তার মানে x to the power six, পাঁচে একে যোগ করলে ছয় প্লাস সি। তো আমাদের প্রথম যে ম্যাথটা করছে ওই ম্যাথটার অ্যান্সার কি, ম্যাথটার অ্যান্সার হচ্ছে one by six x to the power six plus c. কোন সূত্রটা ইউজ হয়েছে, integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. এটা হচ্ছে গেছে আমাদের প্রথম ম্যাথ। সেকেন্ড আর একটা ম্যাথ কি, সেকেন্ড ম্যাথ হচ্ছে integration x to the power seven dx, এখানেও সেম সূত্র ইউজ হবে, integration x to the power n dx. এই সূত্রটা কীরকম, x to the power n plus one by n plus one plus c. আমি প্রথমে ছোট ছোট ম্যাথগুলো করাবো, তারপর আস্তে আস্তে বড় ম্যাথের দিকে যাব। হ্যাঁ, সাত একে আট, সাত একে হচ্ছে আট। তো integration x to the power n dx এর সূত্রটা ইউজ হয়েছে। সূত্রটা কীরকম, x to the power n plus one by n plus one plus c. তো এটা যদি ওয়ান বাই এইটটা যদি বাইরে নিই তাহলে হচ্ছে x to the power eight plus c. এখানে কোন সূত্রটা ইউজ হয়েছে, সূত্র হচ্ছে integration x to the power n dx, সূত্রটা হচ্ছে x to the power n plus one by n plus one plus c. এটাই হচ্ছে সেই সূত্র যে সূত্রটা ইউজ করে আমরা এই এক নাম্বার আর দুই নাম্বার ম্যাথ দুইটা করছি। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার ম্যাথ। তো আমাদের গেছে। এবার এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ। হুম আমরা এরকম যখন দেখব যে একটা এরকম একটা কমন নিয়ে আর কি, হ্যাঁ, এটা হচ্ছে ইন্টিগ্রেশন আর ডিএক্স যেটা আছে ওটা ব্র্যাকেটের ভিতরের প্রতিটার সাথেই ইন্টিগ্রেশন আর ডিএক্স আছে। তো আমরা এরকম ব্র্যাকেটের ভিতরে কিছু দেওয়া থাকলে ওগুলোকে আমরা ভেঙে নিয়ে সবাইকে ইন্টিগ্রেশন আর ডিএক্স দিয়ে দিব। ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার ডিএক্স, তারপরে হচ্ছে ইন্টিগ্রেশন ফাইভ এক্স ডিএক্স, তারপর হচ্ছে ইন্টিগ্রেশন সেভেন ডিএক্স। এরকম যদি একসাথে দেওয়া থাকলে ওগুলোকে আমরা ভেঙে নিব। তো integration x to the power n dx আর কি, হ্যাঁ, এখানে এই সূত্রটা ইউজ হবে। Integration x to the power n dx সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c হওয়ার কথা, তবে আমরা প্লাস সি দিব না। কেন দিব না? কারণ যখন প্রতিটা লাইনের ইন্টিগ্রেশন উঠে যাবে তখন সেই লাইনের ক্ষেত্রে একটা প্লাস সি দিয়ে দিব। হুম আমরা এখানে ফাইভটা ধ্রুবক, এটা বাইরে বাইরে চলে আসবে। এটা যদি বাইরে চলে আসে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, এক্স এর উপর কোনো কিছু না থাকা মানে পাওয়ার ওয়ান আছে, আর সেভেনটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে ইন্টিগ্রেশন ডিএক্স। তো আমরা জানি দুই এ দুই একে হচ্ছে তিন, তার মানে x to the power three দুই একে হচ্ছে তিন। তো এখানে ফাইভটা তো বাইরে, এটা কি সূত্র? Integration x to the power n dx সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c হওয়ার কথা, তবে আমরা প্লাস সি দিব না। প্লাস সি কখন দিব? একদম লাস্টে যখন ইন্টিগ্রেশন উঠে যাবে তখন। তো সেভেনটা ধ্রুবক এটা এটা বাইরে থাকবে, ইন্টিগ্রেশন ডিএক্স এর সূত্র হচ্ছে এক্স প্লাস সি। তো এখানে দেখা গেছে যে ইন্টিগ্রেশন চিহ্নটা এই লাইনে নাই, ফাইনালি উঠে গেছে, তো জন্য একটা প্লাস সি দিয়ে দিব। প্লাস সিটা আমরা ম্যাথের শেষে একদম লাস্টের লাইনে দিব, যে লাইনের মধ্যে মানে যে লাইনে কোনো ইন্টিগ্রেশন থাকবে না সেই লাইনে। এখানের মধ্যে ইন্টিগ্রেশন দেখা দেখা যাচ্ছে, কিন্তু এই লাইনে একদম ফাইনালি সূত্র প্রয়োগ করে কোনো ইন্টিগ্রেশনই নাই, তো ওখানের মধ্যে একটা প্লাস সি দিয়ে দিব। ক্যালকুলেশন করলে এক্স কিউব বাই থ্রি, এটা ফাইভ, এখানে হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, আর এটা হচ্ছে সেভেন এক্স প্লাস সি। তো আমরা এখানের মধ্যে অ্যান্সার কি দাঁড়ায়? এক্স কিউব বাই থ্রি, আর এটা হচ্ছে five x square by two seven x plus c. এটা কি? এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। কোন সূত্র ইউজ হয়েছে? Integration x x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. তো আমাদের এটা গেছে তিন নাম্বার ম্যাথ। আমরা মনে হয় এখানে আর একটু জায়গা রাখা দরকার ছিল। এটা হচ্ছে আমাদের চার নাম্বার ম্যাথ। তো আমরা এখানের মধ্যেও সেম কাজই করব। আমরা এখানে কি করব? কমন আছে, তো আমরা কি করব? ইন্টিগ্রেশন আর ডিএক্সকে সবার সাথে আলাদা আলাদা দিয়ে দিব। তো integration five e to the power x dx দিয়ে দিয়ে দিব, integration one by x dx সবাইকে আলাদাভাবে ইন্টিগ্রেশন আর ডিএক্স দিয়ে দিব, integration a to the power x dx. তো এখানে ফাইভ যেটা আছে ফাইভটা ধ্রুবক এটা বাইরে চলে আসবে, integration e to the power x dx. তো আমরা integration one by x dx এর সূত্র জানি, সূত্র হচ্ছে লন এক্স প্লাস সি। আমরা লন এক্স লিখবো, তবে প্লাস সি লিখবো না। প্লাস সি কখন লিখবো? যখন ফাইনালি সব লাইন থেকে ইন্টিগ্রেশন চলে যাবে সেই লাইনে প্লাস সি লিখবো। তো আমরা integration a to the power x dx এর সূত্র শিখছিলাম, এই দেখেন এখানে integration one by x dx, Integration one by x dx এর মান হচ্ছে লন এক্স প্লাস সি। তো আমরা integration one by x dx এর জায়গায় লন এক্স লিখছি। এই এখানে যে সূত্রগুলো লিখছি এগুলো হচ্ছে মাস্ট লাগবে, এগুলো মুখস্থ করে বুঝে তারপরে আমরা ম্যাথ করতে আসবো। আর নাহলে আসলে যখন প্রতিটা ম্যাথে আমরা সূত্র দেখতে গিয়ে সূত্র ইউজ করতে গিয়ে বেজে যাব যে আসলে কোন ম্যাথের ক্ষেত্রে কোন সূত্র ইউজ হবে। এখানে আর একটা বক্সের ভিতর সূত্র আছে integration a to the power x dx, এটার সূত্র হচ্ছে a to the power x by ln a plus c. তোমরা integration a to the power x dx এখানের মধ্যে ওই সূত্রটা ইউজ করবো, a to the power x divided by ln a plus c দেওয়ার কথা, প্লাস সি দিব না। কেন কেন দিব না? কারণ ইন্টিগ্রেশন প্রতিটা লাইন থেকে শেষ হয় নাই। তো আমরা integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x, এটা ফাইভটা বাইরে ছিল বাইরে থাকবে, লন এক্সটা লন এক্স এর মতো থাকবে, plus a to the power x by ln a. এই লাইনে কোনো ইন্টিগ্রেশনই নাই, সব ইন্টিগ্রেশন শেষ হয়ে গেছে, ওই জন্য প্লাস সি দিয়ে দিব। তো ক্যালকুলেশন করলে কীরকম দাঁড়ায়, five e to the power x, তারপর হচ্ছে লন এক্স, আর হচ্ছে a to the power x divided by ln a plus c. এটা কি? এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তো এখানের মধ্যেও সেম নিয়ম, এগুলো বোঝানোর কিছু নাই, সিম্পল ক্যালকুলেশন। এই ম্যাথগুলো আমরা মূলত ইন্টারেই করছিলাম, তাও অনার্সের বইতে আছে ওই জন্য করতেছি। এখানের মধ্যে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে ওগুলা হচ্ছে কমন আর কি। হ্যাঁ, এখানে প্রতিটার জন্য ইন্টিগ্রেশন আর ডিএক্স আছে, তো ওই জন্য আমরা সবাইকে আলাদা আলাদা করে ইন্টিগ্রেশন আর ডিএক্স দিয়েই দিব। তো আমরা ইন্টিগ্রেশন আর ডিএক্স দিয়েছি, ফাইভটা ধ্রুবক এটা বাইরে রাখছি। Integration e to the power x dx এর সূত্র হচ্ছে e to the power x plus c, আমরা e to the power x লিখছি। তারপর integration one by x dx এর সূত্র হচ্ছে লন এক্স, লন এক্স লিখছি। Integration a to the power x dx এটার সূত্র হচ্ছে a to the power x plus c, আমরা a to the power x divide by ln a plus c এটা সূত্র, তো আমরা এটা লিখছি। তবে আমরা যখন দেখব যে আসলে ফাইনালি এই ইন্টিগ্রেশন চিহ্নটা কোনো লাইনেই নাই, তো সেই লাইনে আমরা প্লাস সি দিয়ে দিব। ইন্টিগ্রেশন চিহ্ন থাকলে ওই লাইনে প্লাস সি দিব না। তো এই লাইনে ইন্টিগ্রেশন চিহ্ন আছে, ওই জন্য আমরা প্লাস সি দিই নাই, কিন্তু এই লাইনে কোনো ইন্টিগ্রেশন চিহ্নই নাই, সবগুলোর ইন্টিগ্রেশন করা শেষ, ওই জন্য আমরা প্লাস সি দিয়ে দিব। আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ছোট ছোট ম্যাথ, এগুলো হচ্ছে কি কোন সূত্র ইউজ হচ্ছে, integration x to the power n dx is equal to x to the power n plus one by n plus one plus c. তারপর হচ্ছে integration e to the power x dx, এটা সূত্র হচ্ছে e to the power x plus c. Integration one by x dx এটার সূত্র হচ্ছে লন এক্স প্লাস সি। তো এখানে এই সূত্রগুলো হচ্ছে মাস্ট লাগবে। তা আপনারা কি করবেন, ম্যাথগুলো করার আগে, চ্যাপ্টারটা ধরার আগে, শুরু করার আগে এই সূত্রগুলো মুখস্থ করে ফেলবেন, যাতে করে আসলে ম্যাথগুলো করালে তখন সাথে সাথে ধরে ফেলতে পারেন কোনটা কোন সূত্রের ম্যাথ।
তো এই পৃষ্ঠায়ও সেম জিনিস, আমরা আগে থেকেই কিছু ম্যাথ লিখে রাখছি। তো আমরা এই ওখানের মধ্যে আমরা যে সূত্র দেখানোর ক্ষেত্রে এই দুইটার সূত্র আমরা লিখি নাই, এই দুইটার সূত্রের ঘর খালি ছিল, আমরা ম্যাথ করে বের করে তারপরে সূত্রগুলো লিখব। হুম, এর প্রশ্ন দেওয়া আছে কি ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স, আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো integration x to the power half dx, integration x to the power n dx, হ্যাঁ x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one plus c। দুই একে দুই তার মানে হচ্ছে তিন, হ্যাঁ x to the power three by two, আর এখানেও দুই একে দুই তিন, মানে এখানে লসাগু নিলে হবে three by two plus c। তো নিচে যেটা থ্রি বাই টু আছে ওটা উপরে উল্টাই গেলে টু বাই থ্রি হবে, two by three x to the power three by two plus c। তো এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। হ্যাঁ, এটা যদি আমাদের চার নাম্বার ম্যাথ হয়, চার নাম্বার না বলে এক নাম্বারে দিয়ে দিই, আমি নাম্বার হিসাব করতেছি না, আপনারা হিসাব করে করে নাম্বার দিয়েন। তো ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স, হ্যাঁ এটা আমরা এই এইটার যে সূত্র আছে এটার সূত্রের অ্যান্সার হচ্ছে এটা, তবে আমরা এখানের মধ্যে সূত্রটা জানতাম না, এটা আমাদের মুখস্থ নাই, তবে আমরা রুটের মান জানতাম, রুটের মান হচ্ছে হাফ। তো integration x to the power n dx এর যে সূত্র, ওই সূত্রটা হচ্ছে x to the power n plus one by n plus one plus c। তো ওই অনুযায়ী ক্যালকুলেশন করছি। তো এটা গেছে আমাদের একটা ম্যাথ। আর একটা আছে integration one by root x dx, আমরা কি জানি, আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, তো ওয়ানটা তো ওয়ানের মতো আছে, আর এখানে রুটের জায়গায় x to the power half লিখবো, আর এখানে হাফটা হচ্ছে নিচের হাফ, ওটাকে যদি আমরা ওয়ান বাই আসে ওটাকে যদি আমরা ইনভার্স করি তাহলে হচ্ছে x to the power minus half dx হবে। তো integration x to the power n dx এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c। তো আমরা দুই একে দুই, উপরে আছে মাইনাসের ওয়ান, তার মানে x to the power half থাকে, নিচেও থাকে হাফ, এখানে নিচে যে হাফ আছে এটা উপরে উল্টাই গেলে হবে টু, আর রুটের আর রুটের মান হচ্ছে হাফ, তো আমরা হাফের জায়গায় রুট এক্স লিখবো প্লাস সি। তো আমাদের এখানে যেটা আছে ওটার মান হচ্ছে কিন্তু two root x plus c। আবার যদি আমরা সূত্রে যাই তাহলে আমরা কি দেখব, আমাদের এখানের মধ্যে দুইটা সূত্রের বক্স খালি আছে, যে ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স। তো আমরা ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স এর জায়গায় কত লিখব, আমরা ইন্টিগ্রেশন রুট এক্স ডিএক্স এর জায়গায় লিখব two by three, integration root x dx এর জায়গায় লিখব two by three x to the power three by two plus c। আমাদের এগুলো মুখস্থ ছিল না, ওই জন্য আমরা এখানের মধ্যে লিখি নাই, তবে আমরা ম্যাথ করে অ্যান্সার যেটা পাইছি ওটা লিখে লিখে দিব। আর একটা ম্যাথ কি ছিল, integration one by root x dx, হ্যাঁ এটার সূত্র কি, এটার সূত্র এটার অ্যান্সার হচ্ছে two root x plus c। তো integration one by root x dx এর জায়গায় আমরা কি লিখবো, আমরা লিখবো two root x plus c।
এগুলো হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রগুলো হচ্ছে একদম মানে মুখস্থ করে ফেলা লাগবে, যাতে করে যখনই আমরা ম্যাথ ধরবো তখন কোন ম্যাথে কোন সূত্রটা ইউজ হবে এগুলো আমরা মুখস্থই বলে দিতে পারবো। তো আপনারা কি করবেন, আপনারা যখন ম্যাথ শুরু করবেন তখন ম্যাথ ধরার আগে এই সূত্রগুলো মুখস্থ করে আসবেন, যাতে করে মানে প্রশ্ন দেখেই বলে দিতে পারেন যে কোন ম্যাথে কোন সূত্রটা ইউজ হবে। তো আমরা বাদ দুইটা বাদ বাকি যে দুইটা ম্যাথ আছে ওগুলাও করে ফেলি। এখানে ইন্টিগ্রেশন আর ডিএক্সটা সবার সাথে আছে। Integration two sine x dx plus integration seven sec square x dx. তো আমরা এখানে টু আর সেভেন ধ্রুবক এগুলোকে বাইরে নিয়ে আসবো, তার মানে হচ্ছে ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স, আর একটা হচ্ছে সেভেনটা বাইরে নিয়ে আসলে integration sec square x dx. তো আমরা জানি ইন্টিগ্রেশন সাইন এক্স ডিএক্স এর মান হচ্ছে মাইনাস কজ এক্স, আর হচ্ছে integration sec square x dx এর সূত্র হচ্ছে টেন এক্স প্লাস সি। এখানের মধ্যে আমরা যতক্ষণ পর্যন্ত ইন্টিগ্রেশন উঠবে না ততক্ষণ পর্যন্ত প্লাস সি দিব না। ইন্টিগ্রেশন উঠে গেছে ওই জন্য আমরা প্লাস সি দিয়ে দিয়ে দিব। তো ম্যাথের অ্যান্সার কত? ম্যাথের অ্যান্সার হচ্ছে minus two cos x plus seven tan x plus c. Integration sine x dx এর সূত্র হচ্ছে মাইনাস কজ এক্স। তো এটা হচ্ছে কি এই ম্যাথের অ্যান্সার। আর একটা কি, এটাও এটা আমরা জানি ইন্টিগ্রেশন আর ডিএক্সটা দুটোটার সাথে আছে, তো জন্য আমরা আলাদা আলাদা করে দিব। Integration five x cube dx আর একটা হচ্ছে integration six divided by x cube dx. আমরা ফাইভটা ধ্রুবক এটা বাইরে নিয়ে আসবো, সিক্সটা ধ্রুবক এটা বাইরে নিয়ে আসবো। বাইরে নিয়ে আসলে ইন্টিগ্রেশন এক্স কিউব ডিএক্স, সিক্সটা বাইরে নিয়ে আসলে integration one by x cube dx. আমরা জানি integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. আর একটা হচ্ছে ইন্টিগ্রেশন, আমরা এখানের মধ্যে যেটা ওয়ান বাই এক্স কিউব আছে ওটাকে x to the power minus three লিখবো। হুম তো এখানে five x to the power তিন একে যোগ করলে চার, তিন একে হচ্ছে চার। Integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. এখানের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইন্টিগ্রেশন উঠবে না ততক্ষণ পর্যন্ত আমরা প্লাস সি দিব না। ইন্টিগ্রেশন উঠে গেছে ওই জন্য প্লাস সি দিব। সূত্র কোনটা ইউজ হয়েছে? সূত্র ইউজ হয়েছে এটা, integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one plus c. তো five x to the power four, নিচে আছে ফোর, আর এটা হচ্ছে six x to the power minus two, আর হচ্ছে এটা হচ্ছে মাইনাস টু প্লাস সি। এতে এটা হচ্ছে মাইনাস টু আর সিক্স কাটাকাটি গেলে মাইনাস থ্রি থাকে, R x to the power minus two মানে কত? One by x square. তো এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে five x to the power four divided by four minus three divided by x square plus c. এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে মূলত ছোটোখাটো ম্যাথ, ইজি ম্যাথ। তো আমরা এখানের মধ্যে কোন সূত্রগুলা সূত্রগুলার ক্ষেত্রে কোন ম্যাথের ক্ষেত্রে কোন সূত্র ইউজ হয়েছে এগুলো আমরা ধরে ধরে দেখাইছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হচ্ছে আজকের ক্লাসের সেকেন্ড পার্ট। হ্যাঁ, আমরা এখানে হচ্ছে এই এখান থেকে ম্যাথ শুরু করছিলাম, কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন আর কি, হ্যাঁ, তাহলে সূত্র যেগুলো দেখাইছিলাম ওই সূত্রগুলো মুখস্থ করে ফেলিয়েন, তারপরে এমনিতে ম্যাথ দেখলে বুঝতে পারবেন যে কোন ম্যাথে কোন সূত্র ইউজ হয়েছে।